তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Arun Mahato YouTube channel. তো চলো আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি। তো সেই ভিডিওটা হচ্ছে মানে বুকিং লিস্টে। তো কার বুকিং লিস্ট সে বিস্তারিতভাবে আমি বাতাচ্ছি। তার আগে আমার সঙ্গে কে কে আছে এদেরটুকু পরিচয় করান দিচ্ছি। ব্যাপার হচ্ছে এরা নিজেই বলবে নিজের নাম, ঠিকানা। এদিকে কে আছে মোটামুটি তোরা চিনেই গেছো, কে বটে নাই বটে। তো দাদা তাও একবার নামটা নিজের বলে দেবে। দাদা নামটা আপনার?
নমস্কার, আমার নাম হচ্ছে বিজয় কিশোর মাহালি। আমি royal chhou academy এক বিশিষ্ট শিল্পী। আমার গ্রাম হচ্ছে রঘুনাথপুর, রাজ্য ঝাড়খণ্ড, নিমডি থানা।
আর এদিকে আমার ডাইনা দিকে বসে আছে এক ভাই শক্তিপদ মাহাতো। আমি নিজেই বলে দিলি, কিন্তু তাও নিজের পরিচয়টা একবার নিজের মুখেই একবার শুনিয়ে এলাম সবাই।
নমস্কার বন্ধুরা, আমার নাম শক্তিপদ মাহাতো, গ্রাম ফতেপুর, রয়্যাল চক একাডেমির এক বিশিষ্ট শিল্পী আমি।
ধন্যবাদ ভাইকে। তো চলো আজকে একটা বুকিং লিস্ট নিয়ে আসছি। সেই বুকিং লিস্টটা হচ্ছে স্বর্গীয় ওস্তাদ গম্ভু কর্মকারের বুকিং লিস্ট, বৈশাখ মাসের বুকিং লিস্ট। তো বৈশাখ মাসে কবে কোথায় ওনার নাচ আছে তো সেও বিস্তারিতভাবে আমি মানে বলে দিচ্ছি। তো তার আগে একটা কথা বলছি, যারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলো বেশি কিছু না বলে একটা ছোট্ট মোটো ঝুমুর দিয়ে শুরু করি বুকিং লিস্ট।
এ ভাই সোনাচার ঝুমর গানে গম্ভ কর্মকারকে সবাই জানে হে।
বারে বাহ,
এ ভাই সোনাচারি ঝুমর গানে গম্ভ কর্মকারকে সবাই জানে হে। আর দেশ বিদেশে আছে খেত, এ ভাই দেশ বিদেশে আছে খেত, পেয়েছে সম্মান কত, পেয়েছে সম্মান। ঝাড়খণ্ডে আছে দেখো হে গম্ভু কর্মকারের নাম, ঝাড়খণ্ডে আছে দেখো হে গম্ভু কর্মকারের নাম।
তো চলো ঝুমুর তো শুনলে, এরপর শুরু করছি পয়লা বৈশাখ থেকে। তো পয়লা বৈশাখে ওস্তাদ স্বর্গীয় ওস্তাদ গম্ভু কর্মকারের কোথায় আছে? পয়লা বৈশাখ হচ্ছে নর্রা পুরুলিয়া। দোসরা বৈশাখ খালি আছে। তো দোসরা বৈশাখে যদি গম্ভু কর্মকারকে মানে চায় কোনো কমিটি দাদারা দরকার হয় তো স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, ওনার যোগাযোগ করে নেবে। তো তিসরা বৈশাখ এসে গেছে চৌকিবেড়া জয়পুর, চৌকিবেড়া জয়পুর কি জয়পুর বটে।
হ্যাঁ, জয়পুর। হুম।
আর চৌথা বৈশাখ, চৌথা বৈশাখ হচ্ছে ডাবর বলরামপুর পুরুলিয়া। পাঁচই বৈশাখ হচ্ছে ছোট লাখা চান্ডিল, সেটা ঝাড়খণ্ড পড়ে, বুঝতে পারলে, ওটা ঝাড়খণ্ড। ছয়ই বৈশাখ হচ্ছে সালটাড় নিমডি থানা অন্তর্গত, এটাও ঝাড়খণ্ডে বটে, নিমডি থানা অন্তর্গত, মানে ঝাড়খণ্ডে বটে, ঠিক আছে। সাতই বৈশাখ হচ্ছে কি লেখা আছে এটা, জোরবাড়ি বড় থানা অন্তর্গত, জোরবাড়ি বড় থানা বেঙ্গল বটে এটা।
বেঙ্গল।
আটই বৈশাখ আছে পোড়াশিড়ি, পোড়াশিড়ি এটা বেঙ্গলে পড়ে মনে হয়, পাড়া থানা, পাড়া থানা, এটা জানবে সবাই, পাড়া থানা। 9ই বৈশাখ এটা বিখ্যাত একটা ওস্তাদের গাঁ ওঠে, মানে মহিলা ওস্তাদ যাকে বলা যায়, ওস্তাদ নেহারি সহেসের গ্রামে আছে। 9ই বৈশাখ পলাশপুরা পুরুলিয়াতে, 9ই বৈশাখ পলাশপুরা পুরুলিয়াতে আছে। চলো আসছি 10ই বৈশাখ, 10ই বৈশাখ আসছে পাড়কিডি পুরুলিয়া, এটাও বেঙ্গলে পাড়কিডি পুরুলিয়া। এবার 11ই বৈশাখ, 11ই বৈশাখ ওস্তাদ গম্ভু কর্মকারের খালি আছে। যদি কোনো বন্ধুদের দরকার হয় একদম অবশ্যই কল করবে, একদম পাই যাবে। 11ই বৈশাখ ওনার একদম খালি আছে। আসছি 12ই বৈশাখ, 12ই বৈশাখ হচ্ছে মাগলা বান্ধবান, মাগলা বান্ধবান 12ই বৈশাখ। 13ই বৈশাখ, 13ই বৈশাখ হচ্ছে কি গুড়ুর বান্ধবান, 13ই বৈশাখ গুড়ুর বান্ধবান। এবার আসছি 14ই বৈশাখ, 14ই বৈশাখ হচ্ছে পাঞ্জনিয়া হুড়া থানা অন্তর্গত, পাঞ্জনিয়া হুড়া থানার অন্তর্গত হচ্ছে 14ই বৈশাখ। 15ই বৈশাখ হচ্ছে 15ই বৈশাখ হচ্ছে কারমারি বড় থানা অন্তর্গত, কারমারি 15ই বৈশাখ, 15ই বৈশাখ কারমারি বড় থানা অন্তর্গত। এবার 16ই বৈশাখ, 16ই বৈশাখ হচ্ছে ওস্তাদের নিজের গ্রামের মেলা বটে, ওস্তাদের নিজের গ্রামের মেলা, তার জন্যে 16ই বৈশাখটা ওনারা খালি রেখেছেন। ওই দিন ওইখানে নিজের গ্রামে মেলা, ওনার গায়ে ওনারা নাচবে। আসছি 17ই বৈশাখ, 17ই বৈশাখ ওস্তাদের এখনো খালি আছে, খালি আছে, ওই ডেটটা এখনো বুকিং হয় নাই কি।
খালি।
ওনার খালি আছে, ঠিক আছে। এবারে 18ই বৈশাখ কোথা পড়ে ভাই?
18 বছর বটে বিক্রমদি।
18ই বৈশাখ হচ্ছে বিক্রমডি, বান্দোয়ান থানা অন্তর্গত বিক্রমডি। তো মোটামুটি 18 দিন মোটামুটি অর্ধেক পায়রাই গেছে। তো তার পিছে একটা ছোট্ট মোট্ট ঝুমুর হোক, তারপর আবার নিয়ে আসছি 19-এর থেকে।
এগো সবাই বলে ননি চোরা,
বটে ভাই।
আমি বলি ইমনহরা,
আর আর
মাথায় ময়ূর পালক কি স্বভাব দনে, মাথায় ময়ূর পালক কি স্বভাব দনে, কালিয়া দমন ধরিলে গিরি, কালিয়া দমন ধরিলে গিরি, প্রভু কি তোমার ছলনা, কি প্রেমে জালে ঠাকুর সেটাই অন্য কেউ তো জানে না, কি প্রেমে জালে ঠাকুর সেটা অন্য কেউ তো জানে না।
তো চলো ঝুমুরটা শুনলে, এখন আসছি 19শে বৈশাখ। তো 19শে বৈশাখ ওস্তাদ গম্ভু কর্মকারের 19 বৈশাখ একদম খালি আছে। 19শে বৈশাখ খালি, যদি কোনো দাদাদের দরকার হয় একদম যোগাযোগ করে তুরন্ত পাইয়ে যাবো। স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, কোনো ব্যাপার নাই, ঠিক আছে। চলো আসছি 20 বৈশাখ। 20 বৈশাখ আর একটা বিশাল বিখ্যাত ওস্তাদের গ্রাম, ওস্তাদ সুচিত্রা সহিস, মহিলা শিল্পী ওস্তাদ সুচিত্রা সহিসের গ্রামের মেলা, কেন্দা, পানিপাথর কেন্দা থানা অন্তর্গত।
হ্যাঁ, হ্যাঁ,
আসছি 21শে বৈশাখ। 21শে বৈশাখ হচ্ছে লালডি বেড়াদা, এটা বলরামপুর থানা, বলরামপুর থানা পড়ে না, না বরাবাজার, না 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 বরাবাজার পড়ে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই বলরামপুরেই পড়েছে। বরাবর।
বললো ঠিক আছে, জানছি না ভাই, কিন্তু কমেন্ট করে জানাবে যদি কোনো বন্ধুরা যদি জানেন তো অবশ্যই কমেন্ট করবে।
হ্যাঁ, হবে, একটু জানছি না। হ্যাঁ, জানেন তো
মানে বলরামপুর পড়ে না বরাবাজার পড়ে সঠিক বলতে মানে বর্ডার বর্ডার পড়ছে জায়গাটা, হ্যাঁ তো সঠিক বলতে পারছি না।
বরাবর। হ্যাঁ,
তো আসছি 22শে বৈশাখ। 22শে বৈশাখ খালি আছে, ওস্তাদের খালি আছে, বুঝলেন, 22শে বৈশাখ খালি। 23শে বৈশাখ আসছি, 23শে বৈশাখ, 23শে বৈশাখ আসছে পাঁচজন বেড়া, হুড়া থানার অন্তর্গত পাঁচজন বেড়া। 24শে বৈশাখ খালি, ওস্তাদ গম্ভু কর্মকারের 24শে বৈশাখ খালি আছে। 25শে বৈশাখ আছে মুসলবোনা বীররা পটমদা, মুসলবোনা বীররা পটমদা 25শে বৈশাখ। এবার 26শে বৈশাখ হচ্ছে বুরুহাতু সারাইকেলা, এটা ঝাড়খণ্ড, আর আগেরটাও হচ্ছে ঝাড়খণ্ড, পটমদা বীররা পটমদা ওটা ঝাড়খণ্ড। বুরুহাতু সারাইকেলা 26শে বৈশাখ বুরুহাতু সারাইকেলা ঝাড়খণ্ডের মেলা বটে। এবার আসছি 27শে বৈশাখ। 27শে বৈশাখ আসছি কোথায়? শিয়ারি, এটা সারাইকেলা, মানে এটা ঝাড়খণ্ড, শিয়ারি।
শিয়ারি। হুম
28শে বৈশাখ, 28শে বৈশাখ হচ্ছে কোথায় বল?
28শে বৈশাখ হচ্ছে উত্তমডি, উত্তমডি গামারি
আচ্ছা এটা হচ্ছে উত্তমডি গামারা থানার অন্তর্গত, উত্তমডি গামারা থানার অন্তর্গত।
হুম
এবার 29 তারিখ আবার খালি, বৈশাখের 29 তারিখে ওস্তাদ গম্ভু কর্মকারের খালি আছে, নাচ খালি আছে।
খালি আছে,
এবার 30শে বৈশাখ, 30শে বৈশাখ হচ্ছে কলবান পুরুলিয়া, এখানে মনে হয় একটা কোন টিম আছে মনে হয় কলবাঁধে।
আছে, যোগেশ্বর
যাই হোক, জাগেশ্বর মাহাতো আগে ছিল, আমাকে জান দাদা এখন টিমটা আছে কি না সঠিক বলতে পারছি না, কিন্তু ভালো একটা টিম ওইখানে ছিল কলবাঁধে,
না যাই হোক, কিন্তু
আছে।
যেখানে ওই তরণী সেন বোধটা যে দিত বিশাল, এক টাইমে বিশাল মার্কেট
তরণ হ্যাঁ
ওরা দিত।
নিয়েছিল। হ্যাঁ, তো কলবাঁধে আছে 30শে বৈশাখ। এবার 31শে বৈশাখ ওনার খালি আছে, অর্থাৎ গম্ভু কর্মকারের 31শে বৈশাখ খালি। তো চলো বাতাজি কটা ডেট খালি আছে। বৈশাখের 2 তারিখ খালি একটা, বৈশাখের 11 তারিখ দুটা, বৈশাখের 16টা তো নিজের গ্রামের মেলা, ওটা গোনা যাবে নাই, 17 মানে 3টা। এবার আসছি 22শে, আচ্ছা 19, সরি 19 মানে হয়ে গেল চারটে না, মানে হয়ে গেল 19টাও খালি আছে, 19 মানে 4টা হইল, 22 5টা 24, 6টা আর হয়ে গেল 29, 7টা আর 31, 8টা ডেট ওনার এখনো খালি আছে।
হুম জি
যদি কোনো দাদাদের এরকম ওস্তাদ গম্ভু কর্মকারকে মানে দরকার হয় তো একদম কল করবেন, অতি জলদি ওনাকে পাই যাবেন। তো আর বেশি ভিডিওটা লম্বা না করে ভিডিওটা এখানেই আমরা শেষ করছি।
নমস্কার।